মনোনীত কোন নেতা আছে? সেই নেতা হারুন ভাই, চোখে বলো হারুন ভাই, আপনার ভাইরা হারুন ভাই, আরো জোরে হারুন ভাই, ফরিদগঞ্জে হারুন ভাই, যোগ্য প্রার্থী হারুন ভাই, অন্য কোনো হারুন ভাই প্রার্থী নাই। হারুন ভাই, হারুন ভাই, হারুন ভাই নাই। হারুন ভাই, আমরা আছি। হারুন ভাই, লাখো হারুন ভাই, করতে পারো হারুন ভাই, আরো জোরে হারুন ভাই।
হারুন ভাইয়ের সালাম নিন, 15 নম্বরবাসীর সালাম নিন,
জাতীয়তাবাদী দল বিএনপি তথা লায়ন হারুন সাহেবের অধীনে ফরিদগঞ্জে লায়ন হারুন সাহেবকে একটা ভ্যানগার্ড হিসাবে আমরা যেভাবে বিগত দিনে ফ্যাসিবাদ সরকারকে বিতাড়িত করার জন্য আন্দোলন সংগ্রাম করেছি, সেই আন্দোলনের পরিশেষে আজকে আগামী দিনে গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত হতে যাচ্ছে। সেই গণতন্ত্র প্রতিষ্ঠিত হওয়ার লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ফরিদগঞ্জ উপজেলা সাবেক সভাপতি এবং কেন্দ্রীয় ব্যাংকিং ও রাজস্ব বিষয়ক সম্পাদক, আপনাদেরই সন্তান, এই এলাকার সন্তান, এই এলাকার গৌরব লায়ন মোহাম্মদ হারুনুর রশিদকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি তথা ধানের শীষের বাহক এবং গ্রাহক হিসাবে আমরা পেতে চাই। আমরা এই ফসল গড়ে তুলতে হলে আগামী 3 মাস মা বোন থেকে শুরু করে যুব সমাজ এবং মুরব্বী প্রত্যেকে এক একজন লায়ন হারুন হয়ে কাজ করে আমাদের ফসল গড়ে তুলতে হবে। মনে রাখতে হবে, ওনার যোগ্য নেতৃত্বের মাধ্যমেই মনোনয়ন এনে আপনাদেরকে ধানের শীষ উপহার দিবেন। সেই ধানের শীষকে বিজয় করার দায়িত্ব হচ্ছে আপনাদের। তাই প্রত্যেকের প্রতি উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
নেতৃত্বে এই 18টা বছর ফরিদগঞ্জে আন্দোলন সংগ্রাম হয়েছে। আমরা সে আন্দোলন সংগ্রামের ফসল চাই, সফলতা চাই। ইনশাআল্লাহ আগামী দিনে ধানের ছড়া নিয়ে আমাদের আন্দোলনকে, আমাদের কষ্টকে দূর করবে।
এই 16 নম্বরের সন্তান লায়ন হারুন সাহেব, বিগত দিনে উনি এমপি ছিলেন এক টার্ম, তখন উনি সরকারে ছিলেন না, বিরোধী দলের এমপি ছিলেন। মাত্র 27 জন এমপি বাংলাদেশে বিএনপি সেদিন ছিল, তার মধ্যে আমরা এই ফরিদগঞ্জের লায়ন হারুনকে এমপি বানিয়ে বেগম জিয়াকে আমরা তার হাতকে শক্তিশালী করেছি। যদি এই ফরিদগঞ্জের লায়ন হারুন সাহেব এমপি না হতেন, তাহলে সেদিন বেগম জিয়া বিরোধী দলের নেত্রী হতে পারতেন না। প্রিয় বন্ধুরা, সুতরাং রৌদ্র আপনারা অনেক কষ্ট করেছেন, অনেক সুন্দর মিছিল করেছেন। আমার মা বোনেরা আমাদের সাথে আজকে মিছিলে ছিল। এই 16 নম্বরে বিগত দিনে কোনো মা বোনে ভোট দিতে যায়নি। ইনশাল্লাহ আমরা আশা করি মা বোনরা যেহেতু রাস্তায় নেমেছে, আগামী দিনে 26 সালের নির্বাচনে এই মা বোনেরা ধানের শীষ মার্কা ভোট দিয়ে লায়ন হারুনকে নির্বাচিত করবে ইনশাআল্লাহ।